বিয়ে করার পঁয়তাল্লিশ দিন পরে বুঝতে পারলো তার স্ত্রী সে কোনো নারী নয়, সে হচ্ছে একজন পুরুষ। আচ্ছা, আপনি বলেন যে এইটা বুঝতে কি কোনো মানুষের পঁয়তাল্লিশ দিন সময় লাগে নাকি? এটা নিয়ে দেখলাম অনেক মানুষ হাসি তামাশা করতেছেন, ট্রল করতেছেন। আমি বলবো এটা নিয়ে হাসি তামাশা ট্রল করার বিষয় নয়, এইটার পিছনে লুকিয়ে আছে গভীর ষড়যন্ত্র, যেটা হচ্ছে এই দেশে একটা গোষ্ঠী চাচ্ছে পুরুষে পুরুষে বিয়ে হোক, নারীতে নারীতে বিয়ে হোক। সাধারণত আল্লাহর দেয়া নিয়ম প্রত্যেকটা ধর্ম বলে যে পুরুষ নারীকে বিয়ে করবে, নারীর সাথে পুরুষের বিয়ে হবে। কিন্তু এক শ্রেণী মানুষ আছে যে আল্লাহর এই নিয়মকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা চাচ্ছে যে পুরুষে পুরুষ বিয়ে করবে, নারীতে নারীতে বিয়ে করবে। আপনারা এটা নিয়ে ট্রল করতে যায়েন না, এটা কত বড় শাস্তি আপনি জানেন? নবী লূত আলাইহিস সালামের স্ত্রী, তিনি এরকম পাপের সাথে জড়িত ছিলেন না, কিন্তু উনি এই শ্রেণীর মানুষদেরকে ভালোবাসতেন, যেইটার কারণে আল্লাহ পাক লোহিত সাগরের পাশে নবী লূত আলাইহিস সালামের স্ত্রীর উপরে গজব নাজিল হওয়ার কারণে এখনও তাকে পাথরের মূর্তি বানিয়ে সেই জায়গায় ঝুলিয়ে রাখা হয়েছে। এটা হচ্ছে এত মারাত্মক একটা গুনাহের কাজ, কিন্তু আমাদের দেশে এটা হয়ে গেছে, এটা নিয়ে মানুষ মজা নিচ্ছে। খবরদার, এটা মজা নেওয়ার বিষয় নয়। আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে পৃথিবীর মানুষ সব জায়গায় হাত দিও না, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট হলো পুরুষে পুরুষে বিয়ে করতে পারে না, নারীতে নারীতে বিয়ে করতে পারে না। আমি এই কথা যদি বলি যে আমাদের গভর্নমেন্ট এটার সঠিক একটা বিচার বিশ্লেষণ করুক, কিন্তু দুর্ভাগ্য কি জানেন যে আমাদের দেশের গভর্নমেন্টগুলো কেউ হয় ভারতপন্থী, কেউ হয় আমেরিকাপন্থী, কেউ হয় পাকিস্তানপন্থী। বিচার আপনি কার কাছে চাইবেন? বিচারটা আসলে দেওয়ার মতো এদেশের মানুষ এবং এদেশের জাতির কোনো স্থান নাই, কোন জায়গায় বিচার দিবে? অথচ এটা নিয়ে দেখবেন হাসির তামাশার ছলে এটা শেষ হয়ে যায়। কিন্তু উচিত ছিল রাষ্ট্রীয়ভাবে এটার একটা যথাযথ তদন্ত করা। এবং আপনারা খুব লক্ষ্য করে দেখবেন কিছুদিন যে কিছু সময় যাওয়ার পর পর পুরুষ পুরুষে বিয়ে করতেছে, নারীতে নারীতে বিয়ে করতেছে, নারী গিয়ে তার অন্য নারীর বান্ধবীর বাড়িতে উঠে গিয়েছে। এই যে একটা সমাজের মধ্যে ব্যাপকভাবে এই সমাজটাকে নষ্ট করা এবং আল্লাহর পক্ষ থেকে আনিত বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যারা আমাদের এই বাংলাদেশের এই সুন্দর সম্প্রীতি নষ্ট করতে চাচ্ছেন, খবরদার আপনারা সাবধান হয়ে যান। কারণ এদেশে অন্তত আর কিছু থাকুক আর না থাকুক, ইসলামের মৌলিক বিষয়ে কারো হাত দেওয়ার ক্ষমতা থাকবে না। ইসলামের মূল বিষয় আপনি হাত দিলে এই হাত কিভাবে ভেঙে ফেলতে হয় এটা মুসলমানরা খুব ভালো জানে। এর জন্য আপনাদেরকে বলি যে আপনার সন্তানের দিকে, ছেলের দিকে, মেয়ের দিকে বাবা হিসেবে আপনার দায়িত্ব আছে। শুধু ইনকাম করাই আপনার দায়িত্ব নয়, শুধু টাকা উপার্জন করাই আপনার দায়িত্ব নয়, আপনার উচিত হচ্ছে আপনার সন্তানের খোঁজ খবর নেওয়া। সন্তানটা আসলে কোন দিকে যাচ্ছে, সন্তানটা আসলে কি করতেছে, কার সাথে ওঠা বসা করতেছে, সে আসলেই কি পথভ্রষ্ট হয়ে যাচ্ছে কিনা, এটা প্রত্যেকটা বাবা মার সঠিকভাবে তদন্ত করা দরকার।
এবং সন্তানদেরকে আদর্শবান সন্তানে পরিণত করার জন্য নবী নবী ইব্রাহিম আলাইহিস সালামের ওই দোয়াটা বেশি বেশি পড়া দরকার, রব্বি হাবলি মিনাস সলিহিন। আল্লাহ আপনার আল্লাহ আমাদের সন্তানগুলোকে আপনি মানুষের মতো মানুষ বানান, আমাদের সন্তানকে সলেহ বানান, আমাদের সন্তানকে আল্লাহ ভীরু বানান। এর জন্য মালিকের কাছে দোয়া করতে হয়। প্রতিদিন পড়বেন, সন্তানের জন্য পড়ে পড়ে ফু দিবেন, আল্লাহ পাক ওকে আল্লাহর অলি বানাবে। এটা কি একটা অবস্থা চলতেছে। রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে এই জাতীয় হারাম কাজ করা থেকে হেফাজত করে। সকলে আমিন।